আজ শুক্রবার, এটা গত শুক্রবারের ভিডিও। নেট না থাকার কারণে, কারণ সারা বাংলাদেশে তো নেট ছিল না, সে কারণে ভিডিও আপলোড দিতে পারিনি। তাই আজকে দিয়ে দিচ্ছি, আজকে শুক্রবারে তো এই ভিডিওটা আপলোড দিচ্ছি। এটা গত শুক্রবারের ভিডিও। চলুন দেখে নিই কি কি করে এবং কোথায় যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আসলে আমার আয়াত বাবাকে নিয়ে, তার পাপা রেডি হয়ে গেল। শুক্রবারে অবশ্যই নামাজ পড়ে আসছে, এসে খাওয়া দাওয়া করলো, তারপর রেডি হয়ে যাচ্ছে। আজকে আয়াত বাবাকে নিয়েও আপনাদের ভাইয়া বাড়িতে যাচ্ছে। তো আয়াত তো অনেক খুশি, ও আমাকে খুশি হয়ে টাটা দিয়ে চলে যাচ্ছে। এবং আমরাও কি করব বাসার মধ্যে বসে থেকে, তো আমরাও মানে 4টার দিকে বের হয়ে গেলাম বাসা থেকে। তো আমাদের বাসার পাশেই নেভাল টু, নেভাল টুতে যাচ্ছি। তো আপনারাও চলুন, ভালো লাগবে যাওয়ার সময়। এই বাচ্চাটা দেখলাম গেটের নিচে পানি দিচ্ছে, ওর সাথে কিছুক্ষণ দাঁড়িয়ে দুষ্টুমি করলাম। তারপর আমি আর তাবাচ্ছুম চলে যাচ্ছি নেভাল টুতে, কারণ অনেকদিন যাবত যাওয়া হয়নি নেভাল টুতে, কারণ ওখানে প্রচুর পরিমাণ গাড়ি, ট্রাক এগুলাই মানে বিরক্তিকর আমার লাগে। তো দেখি ওখানে গিয়ে আসলে মানুষজন আছে কিনা, কিরকম লাগে। ওখানে একটা ওয়াটার বাস আছে, ওয়াটার বাসেই যাব। ওখানে ভালো লাগবে কিনা দেখি। অবশ্যই আমার ভালো লাগলে আপনাদেরও ভালো লাগবে। চলুন আপনারাও আমার সাথে। তো দেখুন, প্রথমে আমি এখানে, ওয়াও মাশাআল্লাহ, কি সুন্দর দৃশ্য, এটা দেখে আমি হাঁ হয়ে গেলাম এবং ভাবলাম ভিডিও করি একটু। অনেক ভালো লাগছে আসলে। আর প্রচুর পরিমাণ বাতাস এবং গাড়ি আসতেছে একটার পর একটা, মানে বিরক্তিকর একদম। এটার জন্য আসলে আসা হয় না নেভাল টুতে, কিন্তু ওয়াটার বাসে গিয়ে অনেক ভালো লাগছে। আপনারা চলুন, ভালো লাগবে আপনাদেরই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেলে আমার সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও তো অনেকে দেখেন, সাবস্ক্রাইব করতে ভুলে যান, সে কারণে বললাম আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখাই মাত্র আগে লাইক, কমেন্ট করবেন। আর এখন ওয়াটার বাসে যাওয়ার সময় অবশ্যই টিকিট কাটতে হয়, তো টিকিট কাটছি এখন। টিকিট আগে ছিল 10 টাকা করে, এখন 20 টাকা টিকিট। তো আমরা টিকিট কেটে এখানে ঢুকে পড়লাম। তো অবশ্যই আমি পুরো ভিডিওটা এখানে শেয়ার করিনি, পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব ওয়াটার বাসের ভিডিও। এখানে অনেক ভালো লাগছে আমার, আপনাদেরও ভালো লাগবে। আসলে ভিউটা অনেক সুন্দর। এখানে যাওয়ার পরে দেখলাম ওয়াটার বাসে অনেক মানুষ এবং পরবর্তীতে দেখবো যে আরও মানুষ হয়ে যাবে এবং অনেক ছেলেরা এখানে গান করতেছে, খুব সুন্দর করে মন দিয়ে ওরা গান করতেছে, কারণ ওরা কি করবে, নেট ছিল না, সবাই ওয়াটার বাসে আসছে এখানে নেভাল টুতে। অনেক ভালো লাগতেছে আসলে। অনেকে সাম্পান করে নতুন ব্রিজের উদ্দেশ্যে যাচ্ছে, ওখানে ঘুরতে যাচ্ছে সবাই। তো এগুলো পরবর্তী সময়।